সুপ্রভাত, mathbow-তে তোমাদের স্বাগত। শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসে আমরা পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ নির্দেশিত নবম শ্রেণীর গণিতের কষে দেখি একুশের প্রশ্নগুলো সমাধান করব। আগের ক্লাসগুলোতে আমরা logarithm এর সূচনা অর্থাৎ ধারণা স্পষ্ট করেছিলাম। দ্বিতীয় ক্লাসে আমরা logarithm এর এক থেকে শুরু করে ছয় পর্যন্ত প্রশ্নগুলো সমাধান করেছি। আজকে আমরা সাত থেকে শুরু করে এগারো পর্যন্ত প্রশ্নগুলো সমাধান করব। চলো দেখে নিই। প্রথম প্রশ্নটা বলে দিয়েছে তোমাদের সাত নম্বরটা, যে log x by y minus z equals to log y by z minus x equals to log z by x minus one হলে দেখাই যে x y z equals to one. তোমরা প্রশ্ন দেখতেই পাচ্ছ, আমি লিখে নিচ্ছি যে যেটা দেওয়া আছে log x by y minus z equals to log y by z minus x equals to log z by x minus y। এই দুটো সমান, এই তিনটে সমান করে বলে দিয়েছে, এটা ইকুয়ালস টু কে ধরি, ঠিক আছে। তাহলে অতএব এইটা সমান কে, এইটা সমান কে, এইটা সমান কে। তাহলে দেখো এইখান থেকে যদি করি তাহলে কি হবে, লগ এক্স সমান কি বাই ওয়াই মাইনাস জেড সমান কত, কে, এটা সমান কে বলে দিয়েছে। আমরা এখান থেকে লিখতে পারবো তাহলে লগ এক্স সমান কত, k into y minus z, ঠিক আছে। তাহলে এবার দেখো এখান থেকে এটাকে আমরা এক নম্বর দিচ্ছি। অনুরূপে অনুরূপে দেখো লগ ওয়াই কত হবে, k into z minus x, দু নম্বর দিলাম। আবার লগ জেড পাওয়া যাবে k into x minus y, এটাকে দিলাম তিন নম্বর, ঠিক আছে। তাহলে লগ এক্স পেলাম, লগ ওয়াই পেলাম, লগ জেড পেলাম। অতএব log x plus log y plus log z equals to, এটার মান বের করছি, তাহলে কী হবে দেখো, কে ইন্টু প্রথমটা কি আছে দেখো y minus z, y minus z plus k into কী আছে জেড মাইনাস এক্স, তো z minus x plus k into x minus y, এটা দেওয়া আছে, ঠিক আছে। এইবার দেখে নাও এইখান থেকে কি লিখতে পারবো দেখো, একই নিধানের সাপেক্ষে সবগুলো যোগ আছে, তাহলে কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে না? তাহলে log x y z equals to কত দেখো, কে ইন্টু কে কমন নিলাম, তারপর থাকলো y minus z plus z minus x plus x minus y। এইখান থেকে লিখতে পারবো log x y z equals to k into, দেখো খেয়াল করে, মাইনাস ওয়াই প্লাস ওয়াই কাটলো, মাইনাস জেড প্লাস জেড কাটলো, মাইনাস এক্স প্লাস এক্স কাটলো, তাহলে কত হলো কে ইন্টু জিরো, তাহলে কত হবে জিরো। তাই implies log x y z equals to log one, মানে আমরা জিরো জানি, imply x y z equals to one. এটাই তো প্রমাণ করতে বলেছিল, তাহলে প্রমাণিত। এটা আমরা সাত নম্বর অঙ্কটা করলাম, ঠিক আছে। চলো এবার তারপরের প্রশ্নটা দেখে নিই। এরপরের প্রশ্নটা তোমরা দেখতেই পাচ্ছ, বলেছে log x by b minus c equals to log y by c minus a equals to log z by a minus b হলে প্রমাণ করি যে x to the power b plus c into y to the power c plus a into z to the power a plus b equals to one. চলো আমরা অঙ্কটা তাহলে শুরু করছি, দেখে নাও। তাহলে আমাদের যেই তথ্যটা দেওয়া আছে সেই তথ্যটাকে আমরা লিখে নিই। কি দেওয়া আছে? Log x by b minus c equals to log y by কি আছে c minus a equals to log z by a minus b equals to k ধরি, ঠিক আছে। তাহলে অতএব চলো এখান থেকে আমরা করছি তাহলে log x by b minus c equals to কত k, imply log x equals to k into b minus c, imply b plus c দিয়ে বোথ সাইড গুণ করছি, তাহলে কি হবে log x equals to k into b plus c into b minus c, দেওয়া ছিল তাই লিখলাম। তাহলে এটাকে কি লেখা যাবে log x to the power b plus c equals to k into b square minus c square, ঠিক আছে। তাহলে এখান থেকে যদি এরকম পাই তাহলে বাকিগুলো থেকেও কিন্তু এরকমই পাবো। তাহলে অনুরূপে কি লেখা যাবে log x to the power c plus a equals to k into c square minus a square, আবার log সরি এটা y হবে, log z to the power a plus b equals to পাবো k into a square minus b square. বোঝা গেল? তাহলে এক্স এর মান পেলাম, log এক্স এর মান পেলাম, log x to the power b plus c এর মান পেলাম এটা, log y to the power c plus এর মান পেলাম এটা, log z to the power a plus b এর মান পেলাম এটা, ঠিক আছে। এবার ওখানে ডান দিকে বসাচ্ছি, দেখে নাও সবটা ডান দিকে করছি। তাহলে কি আছে আমাদের যেটা প্রশ্ন বলে দিয়েছে সেই প্রশ্ন অনুযায়ী আমরা লিখছি। আমরা কি করছি, এটা যোগ এটা যোগ এটা করছি। তাহলে কি হবে দেখো, log x to the power কি আছে বি প্লাস সি, তাহলে b plus c into log y to the power c plus a into log z to the power a plus b। এটার মান আমরা বের করছি, ডান দিকে জায়গা নেই বলে আমি নিচের দিকে লিখছি। তাহলে কি লেখা যাবে এটাকে k into b square minus c square plus k into c square minus a square plus k into a square minus b square. ঠিক আছে, এবার দেখো একই নিধানের সাপেক্ষে সবগুলো, সরি এটাকে যোগ করব বললাম, তাহলে যোগ হবে এটা। এবার দেখো একই নিধানের সাপেক্ষে সবগুলো যোগ আছে, তাহলে কি হয়ে যাবে, তারা পরস্পর গুণ হয়ে যাবে। তাহলে log x to the power b plus c into y to the power c plus a into z to the power a plus b, a plus b equals to কত হবে কে ইন্টু এসবগুলোর যোগ, তাহলে কত হচ্ছে দেখো b square minus c square plus c square minus a square plus a square minus b square. দেখে নাও plus a square minus a square plus c square minus c square plus b square minus c square কাটলো, তাহলে কি হলো log x to the power b plus c into y to the power c plus a into z to the power a plus b equals to কত log ওয়ান, জিরো, তো জিরো মানে কি লগ ওয়ান, তাহলে imply x to the power b plus c into y to the power c plus a into z to the power a plus b equals to কত ওয়ান। বোঝা গেছে? এটাই তো প্রমাণ করতে বলেছিল, তাহলে প্রুফ বোঝা গেছে। দেখে নাও সলভটা কেমন করে করতে হবে। এবার আমরা দু নম্বর প্রশ্নটার সমাধান করে নিচ্ছি। চলো, কন্ডিশন সেই একই দিয়েছে, দু নম্বর শুধু প্রশ্নটা আমরা লিখে নিচ্ছি এখান থেকে, দেখে নাও। একই রকমভাবে কিন্তু আমাদের পরের যেহেতু প্রশ্নটা বলে দিয়েছে, তাহলে আমাকে এখানে অন্য কিছুর একটা মান বের করতে বলেছে, চলো দেখে নিই। তাহলে এখান থেকে কী লিখতে পারবো দেখো, এটা সমান এটা না, তাহলে আবার সে একই রকমভাবে করছি, তাহলে অতএব log x by b minus c equals to k imply log x equals to k into b minus c। এবার আমাদের যে প্রশ্নটার উত্তরটা চেয়েছে সেটা কিন্তু একটু অন্যরকম, কীরকমভাবে চেয়েছে দেখে নাও। তাহলে আমি কি করছি, both side b square minus bc sorry b square plus bc plus c square দিয়ে গুণ করছি, ঠিক আছে। এটা কি হয়ে যাবে log x সমান কত k into b minus c B minus C into B square plus BC plus C square, ঠিক আছে? এরকমভাবে আমাকে যেহেতু চেয়েছিল x to the power B square plus BC plus C square, তার জন্য আমি বোথ সাইড গুণ করে দিলাম। এবার লগের ধর্ম থেকে আমরা পাবো যে log x to the power B square plus BC plus C square equals to দেখো কে। এবার এখানে একটা ফর্মুলা হয়ে যাচ্ছে না, দেখো কি আছে, B minus C into B square plus BC plus C square, অর্থাৎ A minus B into A square plus A B plus B square, কার সূত্র? এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। তাহলে এটা হয়ে যাবে কি B cube minus C cube. ঠিক একই রকমভাবে আমরা এখানে করতে পারি, অতএব অনুরূপে অনুরূপে কি লেখা যায় দেখো, log y to the power কি হবে এটা, log y to the power যখন করব তখন হবে এখানে C square plus AC plus A square equals to K into C cube minus A cube, ঠিক আছে? আবার কি log z to the power কি হবে A square plus A B plus B square, এটাকে লেখা যাবে K into A cube minus B cube, ঠিক আছে? এবার আমরা অঙ্কটা ডান দিকে করছি, ঠিক একই নিয়মে আমরা প্রত্যেকটাকে আবার যোগ করব। যেহেতু জায়গা কম আমি নিচে করে লিখছি লগ, তাহলে কি লেখা যাবে লগ, এটা আছে কত এক্স টু the পাওয়ার এটা, তাহলে x to the power B square plus BC plus C square plus log y to the power কি আছে দেখো C square plus A C square plus C A plus A square, যেহেতু জায়গা নেই আমি নিচে দিকে লিখছি plus log z to the power দেখো কি আছে এখানে A square plus A B plus B square, এটার মান কত দেখো, সবগুলো মানকে পরপর বসাচ্ছি, তাহলে কত হচ্ছে দেখো K into B cube minus C cube plus K into C cube minus A cube plus K into A cube minus B cube. এই তো দেওয়া আছে, সবগুলোকে যোগ করলাম। দেখো এবার এটা এইটা এইটা একই নিধানের সাপেক্ষে যোগ, তাহলে কি লেখা যাবে এটাকে একসঙ্গে করা যাবে না, log x to the power B square plus BC plus C square into y to the power C square plus AC plus A square into z to the power কী লেখা যাবে এটা A square plus A B plus B square equals to কত, সবগুলো যোগ না, তাহলে K into B cube minus C cube plus C cube minus A cube plus A cube minus B cube, ঠিক আছে? এবার দেখো plus B cube minus B cube কাটলো, plus A cube minus A cube কাটলো, plus C cube minus C cube কাটলো, তাহলে কত হয়ে গেল এটা জিরো, জিরোর সঙ্গে কে গুণ করলে কত হবে জিরো, তাহলে এটাকে লেখা যাবে দেখো <clears throat> log X to the power b square plus bc plus c square into y to the power c square plus ac plus c square a square into z to the power a square plus a b plus b square equals to কত? Log one. Log one কেন? কারণ যে লগ ওয়ান মানেই তো জিরো। তাহলে এখান থেকে লেখা যাবে x to the power b square plus bc plus c square into y to the power c square plus c a plus a square into z to the power a square plus a b plus b square equals to one. এটাই তো প্রমাণ করতে বলেছিল, তাহলে প্রমাণিত। বোঝা গেল? প্রশ্নটাতে আমরা তাহলে বলে দেখতে পাচ্ছি যে দেওয়া আছে কি a to the power three minus x into b to the power five x equals to a to the power five plus x into b to the power three x, এটা দেওয়া আছে, ঠিক আছে। এখান থেকে তোমাকে দেখাতে বলেছে x log b by a, আমাকে দেখাতে বলেছে কি x log b by a, তাহলে আমাকে বি বাই এ টার্মটা আনতে হবে, বোঝা গেছে? X log b by a এই টার্মটা আমাকে আনতে হবে। আমি কি করছি দেখে নাও, সবগুলো একে এক জায়গায় করছি আগে। তাহলে a to the power three minus x, ঠিক আছে, by a to the power five plus x হলো equals to b to the power three x minus by b to the power five x, একসঙ্গে রাখলাম। দেখে নাও এটাকে কী করছি। এইবার দেখো যেহেতু a to the power three minus x by a to the power five minus x, এটাকে কী করবো আমরা? তাহলে মাইনাস করে দিতে পারি। চলো তাহলে মাইনাস করছি, আমি দেখছি যে নিচে বড় আছে, নিচে বড় আছে, তার জন্য আমি আর উপরে তুলছি না, নিচেই করে দিচ্ছি। তাই লিখতে পারবো one by a to the power, তাহলে কত five plus x, five plus x minus three minus x, তাহলে মাইনাস থ্রি মাইনাস মাইনাসে plus x equals to one by b to the power, দেখো five x minus three x, বোঝা গেল? তাহলে এটাকে লেখা যাবে দেখো one by a to the power কত হচ্ছে দেখো, খেয়াল করে দেখো, পাঁচ থেকে তিন বিয়োগ করলে কত two plus two x, x R x two x equals to কত one by b to the power two x, বোঝা গেছে? তাহলে এটাকে লেখা যাবে a square into a to the power two x equals to b to the power two x. যেহেতু আমাদের প্রমাণের জায়গায় আমরা দেখতে পাচ্ছি বি বাই এ টার্মটা আছে, তার জন্য আমরা বি বাই এ টার্মটাকে রাখছি। তাহলে কি লিখব? তাহলে a square equals to b to the power five b to the power two x by a to the power two x imply কি করা যাবে দেখো, তাহলে b by a whole to the power কত two x equals to a square. ভালো করে খেয়াল করে দেখো, এটার যদি বর্গমূল করি, এটার যদি বর্গমূল করি তাহলে কি হবে? B by a whole to the power x equals to a, এই টার্মটা থাকবে না। এইবার আমি বোথ সাইড লগ নিচ্ছি, তাহলে নিচ্ছি অতএব উভয় পক্ষে logarithm নিয়ে পাই নিয়ে পাই ঠিক আছে। উভয় পক্ষে যদি logarithm নিই তাহলে কি দাঁড়াবে এই জিনিসটা? তাহলে দেখো কি হচ্ছে, log b by a whole to the power x equals to কত? Log a implies x log b by a equals to log a। এটাই তো প্রমাণ করতে বলেছিল, তাহলে প্রমাণিত। ঠিক আছে, চলো এবার আমরা দশের দাগের বি নম্বর অঙ্কটা করছি। এবার আমরা দশের বি দাগের অঙ্কটা করছি, দেখে নাও। এটা একটা সমাধানের অঙ্ক, সমাধান করতে বলেছে, দেখে নাও। তাহলে দেওয়া আছে তোমার log x base eight plus log x base four plus log x base two equals to eleven. এখান থেকে আমাকে এক্সের ভ্যালু বের করতে হবে। চলো এটাকে আমরা লিখতে পারবো, দেখো log x base two নিলাম by log two log eight base two, ঠিক আছে, লিখতে পারি। এটাকে আমরা লিখতে পারি log x base two by log eight base two plus, কেন এরকম নিলাম? কারণ আমরা দেখছি যে এইটটাকে টু এর পাওয়ার হিসেবে লেখা যাচ্ছে, ফোরটাকে টু এর পাওয়ার হিসেবে লেখা যাচ্ছে, টুটাকে লগের টু এর পাওয়ার হিসেবে লেখা যাচ্ছে, তার জন্য আমরা এইভাবে বেসটাকে টু চুজ করলাম। তাহলে x base two by log four base two plus log x base two আছে, এটাকে লিখে দিলাম, তাই থাকলো। বোঝা গেছে? দেখে নাও এবার এটাকে কি লেখা যাবে, দেখো log x base two by এইটকে কি লেখা যাবে, log two cube base two plus log x base two by log two square base two plus log x base two equals to eleven. ঠিক আছে, কি লিখছি এটাকে দেখে নাও। তাহলে কি আছে, পাওয়ারটা থ্রি আছে, তো সামনে চলে আসবে, তাহলে তাহলে এটা লেখা যাবে log x base two by কত হয়ে যাবে এটা দেখো, থ্রিটা সামনে চলে আসলো না, থ্রি, তাহলে সামনের দিকে কী পড়ে থাকবে লগ টু বেস টু, কী পড়ে থাকবে log two base two plus একই রকমভাবে এখানেও log x base two by log two base two, সামনের দিকে টু চলে আসলো, প্লাস এটা লগ এক্স বেস টু দেওয়া আছে, এরকমই রাখলাম ইলেভেন।
দেওয়া ছিল তাই রেখেছি, ঠিক আছে। এবার দেখো এটার ভ্যালু ওয়ান, এটার ভ্যালু ওয়ান, এটাকে সাজিয়ে লিখলে কি লেখা যাবে দেখো, তো এটাকে দেওয়া যাবে log x base two by three plus log x base two by two plus log x base two equals to eleven, ঠিক আছে। এইবার এইটাকে যদি আমরা লসাগু করি তাহলে কি দাঁড়াবে দেখো, লসাগু হবে কত সিক্স, তাহলে তিন দুয়ে ছয়, তাহলে লগ এক্স বেস টুটাকে সরি এখানে হয়ে যাবে তাহলে টু, তিন দুয়ে ছয় যেহেতু, প্লাস দুই তিনে ছয়, তাহলে three log x base two হয়ে যাবে, plus six log x base two equals to কত ইলেভেন, ঠিক আছে। এইখান থেকে আমরা কি পাবো দেখো, দুই তিন পাঁচ আর একে পাঁচ আর ছয় কত এগারো, তাহলে eleven log x base two equals to কত সিক্সটি সিক্স, কোনাকুনি গুণ করে দিলাম, তাহলে log x base two equals to কত হলো এগারো ছয় ছেষট্টি, তাহলে এক্স ইকুয়ালস টু হবে two to the power six, x equals to হবে two to the power six. এইটাই হচ্ছে নির্ণেয় সমাধান। এবার আমরা এগারো নম্বর দাগের প্রশ্নটা সমাধান করছি, যেখানে তোমাদের প্রমাণ করতে বলেছে যে লগ টু বেস টেন এটার ভ্যালু একের চার এবং একের তিনের মধ্যে থাকবে। কি করে প্রমাণ করতে হবে দেখে নাও। এটা একবার শিখে নিতে পারলে তাহলে কিন্তু প্রশ্নে তোমাদের যাই আসুক না কেন সমাধান করে আসতে পারবে। আমরা কি ধরে নিয়েছি, লগ টু বেস টেনটাকে এক্স ধরে নিয়েছি, তাহলে এখান থেকে কি বের করতে পারবো, ten to the power x equals to কত two, ten to the power x equals to two. এবার আমাদের দেখতে হবে কার কার মধ্যে আছে। আমি দেখছি যে একের চার এবং একের তিনের মধ্যে আছে, তাহলে একের চার ও একের তিন এর হরগুলির লসাগু, হরগুলির লসাগু এটা তোমাদের বের করতে হবে। হরগুলির লসাগু কত, চার এবং তিনের লসাগু কত বারো, চার আর তিনের লসাগু কত বারো। আমরা কিন্তু দেখছি চার আর তিনের লসাগু কত হলো বারো। এইবার দেখো আমাকে এখান থেকে কি করতে হবে, তাহলে অতএব টেন টু the পাওয়ার বারো এক্স বের করতে হবে। তাহলে টেন টু the পাওয়ার বারো এক্স কত সমান হচ্ছে টু টু the পাওয়ার বারো। কী করলাম, এটারও পাওয়ার বারো করলাম, এটারও পাওয়ার বারো করলাম, পাওয়ারের পাওয়ার থাকলে তো পাওয়ারগুলো গুণ হয়ে যায়, তাহলে কী হবে ten to the power twelve x equals to কত two to the power twelve. Two to the power টুয়েলভের মান হচ্ছে আমরা কি লিখতে পারবো যে ফোর কিউব তার পাওয়ার ফোর, ঠিক আছে, সরি টু কিউব তার পাওয়ার ফোর, তাহলে এইটের পাওয়ার ফোর যদি করা হয় তাহলে আমরা এটা পাবো four zero nine six, four zero nine six. এইবার দেখো ফোর জিরো নাইন সিক্সটা কার কার মধ্যে আছে, আমরা জানি যে ফোর জিরো নাইন সিক্সটা এক হাজারের থেকে বড়, আর দশ হাজার থেকে ছোট। এর কি লেখা যাবে এটাকে? Ten cube less than four zero nine six মানে কি ten to the power two x, sorry ten to the power twelve x less than কত? Ten to the power four. বোঝা গেছে? এবার আমি ডান দিকে করছি, দেখে নাও। এবার আমরা উভয় পক্ষে লগ নিচ্ছি, তাহলে অতএব log ten to the power three less than log ten to the power twelve x less than log ten to the power four x. Base ten ছিল, বেস টেন লিখে দিলাম, লগ টেনের সাপেক্ষে যেহেতু নিচ্ছি। এইখান থেকে দেখো কি লেখা যাবে, তাহলে three log ten base ten less than twelve x log ten base ten less than log sorry four log ten base ten. ঠিক আছে? এবার দেখো লগ টেন বেস টেন মানে তো ওয়ান, তাহলে three less than twelve x less than four, বারো দিয়ে ভাগ করছি সব দিকে, তাহলে কী হবে দেখো three by twelve less than twelve x by twelve less than four by twelve. তাহলে কী দাঁড়ালো, এটা one by four less than x less than one by three imply one by four less than x মানে কত, log two base ten less than one by three. তাহলে দেখা গেল কি যে লগ টু বেস টেনটা একের চার এবং একের তিনের মধ্যে আছে, এটা আমরা প্রমাণ করতে পারলাম। তাহলে প্রুফ। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো একটা ক্লাসে। ক্লাসটা কেমন লাগলো কমেন্ট করে জানাও। এই টাইপের কন্টেন্ট আরও বেশি করে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, সাথে বেল আইকন প্রেস করে রাখো, যেন এই টাইপের কন্টেন্ট যখনই আপলোড হবে সবথেকে আগে নোটিফিকেশান পেয়ে যাওয়ার জন্য।